প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় না ভেবেই মানুষকে সাহায্য করি। কাউকে দুটো টাকা দিই, কাউকে সময় দিই, কাউকে আবার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও সাহায্য করে ফেলি। কারণ আমাদের শেখানো হয়েছে, সাহায্য করো, সওয়াব হবে। কিন্তু আপনি কি জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, কিছু ধরনের মানুষ আছে যাদের কখনোই সাহায্য করা যাবে না, বরং তাদের সাহায্য করা মানে নিজেরই ক্ষতি ডেকে আনা। হ্যাঁ ভাই ও বোনেরা, এটা কোনো মানুষের কথা না, এটা সরাসরি আল্লাহর নির্দেশ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই আট ধরনের মানুষ কারা, কেন তাদের সাহায্য নিষেধ, আর সবচেয়ে বড় কথা, এই আটটি গুণাবলী কি আমাদের মাঝেও আছে? যদি থাকে, তাহলে কিভাবে সেগুলো থেকে ফিরে আসা যায়? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো কাউকে সাহায্য করছেন যাকে আল্লাহ সাহায্য করতে বলেননি, আর সে সাহায্যের বোঝা একদিন আপনার জীবনেই বিপদ হয়ে ফিরে আসবে। নাম্বার এক, অহংকারী ব্যক্তি। ভাই ও বোনেরা, অহংকার হল এমন একটি গুনাহ যা একমাত্র আল্লাহর জন্য সংরক্ষিত। কেবল আল্লাহরই অধিকার আছে গর্ব করার, কারণ তিনি সব কিছুর স্রষ্টা, মালিক এবং পরিচালনাকারিনী। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও গর্বিত ব্যক্তিকে পছন্দ করেন না। সূরা লুকমান আঠারো। এমন অনেক মানুষ আছে যারা ধনসম্পদ, জ্ঞান, চাকরি বা রূপের গর্বে অন্যকে তুচ্ছ মনে করে। তারা মনে করে তাদের প্রয়োজন নেই আল্লাহর। আর যখন তাদের বিপদে সাহায্য করা হয়, তখন তারা আরও দম্ভে বলে ওঠে, আমিই পারি, এটা আমার কৃতিত্ব। কিন্তু সহি হাদিসে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে এক বিন্দু অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহি মুসলিম। তাদেরকে সাহায্য করার আগে ভাবুন, আপনি কি এক অহংকারীকে নিজের অহংকারে আরও বড় করে দিচ্ছেন না? নম্বর দুই, মুনাফিক বা দ্বিমুখী ব্যক্তি। ভাই ও বোনেরা, মুনাফিক হল সেই ব্যক্তি যার মুখে ইসলাম কিন্তু মনে কুফর। সে মুসলিমদের সাথে থেকে মুসলমানদের ক্ষতি করে। মুনাফিকদের চেহারা আপনাকে ধোঁকা দেবে, কিন্তু তাদের অন্তরে থাকে শয়তানের বাসা। আল্লাহ বলেন, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা একশো পঁয়তাল্লিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের চিহ্ন বর্ণনা করে বলেছেন, এক, কথা বললে মিথ্যা বলে। দুই, অঙ্গীকার করলে ভঙ্গ করে। তিন, আমানত রাখলে খেয়ানত করে। চার, ঝগড়া করলে সীমা লঙ্ঘন করে।
আজকে অনেকেই এই চারটি গুণ নিয়ে পথ চলছে এবং আমরা না জেনেই তাদেরকে সাহায্য করি, তাদের ব্যবসায়, রাজনীতিতে বা সামাজিক প্রভাব বৃদ্ধিতে। মনে রাখবেন, একজন দ্বিমুখী মানুষকে সাহায্য করা মানে ফিতনাকে পুষ্টি দেওয়া। নম্বর তিন, অপরাধীকে প্রশ্রয় দানকারী ব্যক্তি। প্রিয় ভাই ও বোনেরা, কখনো এমন হয়েছে আপনার বন্ধু অন্যায় করেছে, কিন্তু আপনি চুপ থেকেছেন? হয়তো বলছেন, ও আমার বন্ধু, তাই পাশে দাঁড়ালাম। কিন্তু আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, পাপ ও অন্যায় কাজে একে অপরকে সাহায্য করা যাবে না। তোমরা পরস্পরকে সৎ কাজ ও আল্লাহর ভীতিতে সাহায্য করো এবং অন্যায় ও সীমালঙ্ঘনে সাহায্য করো না। সূরা মাইদা দুই। একজন মানুষ যদি অন্যকে কষ্ট দেয়, প্রতারণা করে, হারাম খায়, আর আপনি চুপচাপ সহায়তা করেন, তাহলে আপনি অপরাধীর সহচর হিসেবে হিসাব দিবেন। কখনো বন্ধুত্বা বা আত্মীয়তার জন্য অন্যায়কে মেনে নেবেন না। সত্যের পাশে থাকুন, কারণ সত্যের পক্ষেই আল্লাহ আছেন। নম্বর চার, যারা নামাজ পড়ে না, পড়তেও চায় না। ভাই ও বোনেরা, নামাজ হল ইমানের প্রমাণ। এটি আল্লাহর সঙ্গে আমাদের সংযোগ। রাসূল বলেছেন, নামাজ এবং কুফরের মাঝে পার্থক্যকারী বিষয় হল নামাজ। তিরমিজি। অনেকেই আছে যারা নামাজ পড়ে না, তা নিয়ে লজ্জিত নয়, বরং গর্ব করে বলে, আরে ভাই, সময় পাই না, নামাজ তো বুড়ো বয়সে পড়ব। এই গর্বী অনামাজিরা যদি বিপদে পড়ে, আমরা দৌড়ে তাদের সাহায্য করতে যাই। কিন্তু তারা কি আল্লাহর ডাকে সাড়া দেয়? আল্লাহ যদি তাদের ডাকলে আসে না, তাহলে কেন আমরা তাদের সাহায্যে এগিয়ে যাব? যারা নামাজ ছেড়েছে তাদের দরকার দাওয়াত, সাহায্য নয়। নাম্বার পাঁচ, যারা আল্লাহর বিধানকে উপহাস করে। প্রিয় ভাই ও বোনেরা, আজকাল ইসলামী শরীয়ত, পর্দা, হিজাব, রোজা, বিয়ে ইত্যাদি নিয়েও কৌতুক করা যেন ট্রেন্ড হয়ে গেছে। কেউ বলে, এত নিয়ম মানি না। আবার কেউ হেসে বলে, হিজাব পরে তো চরিত্র ঠিক থাকে না। আল্লাহ বলেন, তোমরা কি আল্লাহ, তার আয়াত এবং রাসূলকে উপহাস করছ? এটা নিয়ে ঠাট্টা করো না। সূরা তাওবা পঁয়ষট্টি। যারা দ্বীনের বিধানকে হাস্যকর মনে করে, তারা আসলে ঈমানকেই তুচ্ছ করছে। তাদের পাশে দাঁড়ালে সেই কুফরির অংশীদার হওয়া হয়। তাদের সাহায্য নয়, বরং তাদের থেকে দূরে থাকা ঈমান রক্ষার উপায়। নাম্বার ছয়, যারা বারবার তওবা করে কিন্তু গুনাহ ছাড়তে চায় না। ভাই ও বোনেরা, আল্লাহ গফুরুর রাহিম এটা সত্য, কিন্তু কেউ যদি গুনাহ করেই চলে, বারবার তওবা করে কিন্তু গুনাহ ছাড়ার কোনো চেষ্টা না করে, তাহলে সে আসলে তওবাকে ঠাট্টা করছে।
হাদিসে এসেছে, এক ব্যক্তি তওবা করে আর ফের গুনাহ করে, এইভাবে করে গেলে আল্লাহ বলেন, এই বান্দা বুঝেছে যে তার রব ক্ষমাশীল, তাই আমি তাকে ক্ষমা করলাম। বুখারি। কিন্তু এ হাদিস তাদের জন্য যারা সত্যিকার অর্থে বদলাতে চায়। যারা শুধু মুখে তওবা করে কিন্তু পরের দিন আবার সেই গুনাহে ফেরে, তাদের সাহায্য মানে তাদের গুনাহে প্রলুব্ধ হওয়া। তাদেরকে আগে বুঝাতে হবে, তারপর সাহায্য করো, না হলে আপনি নিজেও তাদের মতো হয়ে পড়বেন। নাম্বার সাত, যারা দুনিয়ার লাভের জন্য দিন বিক্রি করে। প্রিয় ভাই ও বোনেরা, এই শ্রেণীর মানুষ হল খুবই বিপজ্জনক। তারা ইসলামকে ব্যবসার পণ্য বানিয়ে ফেলে, ফতুয়া বিক্রি করে, ইসলামী অনুষ্ঠানে হারাম গান বাজায়, দিনকে মঞ্চে নিয়ে হাস্যরস করে। তারা আখেরাতের বদলে দুনিয়ার সামান গ্রহণ করে। কতই না মন্দ তাদের বেচাকেনা। সূরা বাকারা ছিয়াশি। এই শ্রেণীর মানুষদেরকে আপনি যদি সাপোর্ট করেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহ দেন, তাহলে আপনি তাদের গুনাহে শরিক হচ্ছেন। দিন কখনো দুনিয়ার বিনিময়ে বিক্রি করা যায় না। সাহায্য নয়, এদের বিরুদ্ধে সতর্ক করা দরকার। নাম্বার আট, যারা মা বাবার অবাধ্য। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত পাওয়ার অন্যতম দরজা হল মা বাবা। তাদের দোয়া ছাড়া জীবন অন্ধকার। তোমার প্রতি আদেশ করা হয়েছে, তুমি মা বাবার প্রতি সৎ ব্যবহার করো। সূরা বানী ইসরাইল তেইশ। কিন্তু আজকের সমাজে এমন ছেলেমেয়ের অভাব নেই যারা মা বাবার গায়ে হাত তোলে, কটু কথা বলে, বৃদ্ধাশ্রমে পাঠায়, ফোন তুলেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আছে যাদের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাকাবেন না। তাদের একজন হল মা বাবার অবাধ্য সন্তান। সহি মুসলিম। আপনি যদি এমন কাউকে সাহায্য করেন যে তার মাকে কাঁদিয়েছে, বাবাকে তুচ্ছ করেছে, তাহলে আপনি কার পাশে দাঁড়ালেন? প্রথমে তাদের মা বাবার কাছে ক্ষমা চাওয়া শেখান, তারপর সাহায্য করুন। প্রিয় বন্ধুরা, এই ভিডিও যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে একবার নিজের জীবনের দিকে তাকান। এই আটটি গুণাবলীর কোনোটি কি আমাদের মাঝে আছে? কারো মাঝে আছে বলে আমরা যদি তাকে অন্ধভাবে সাহায্য করি, তাহলে আমরা নিজেরাই আল্লাহর নিষেধাজ্ঞা ভঙ্গ করছি। এই আট শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানো মানে ঈমানকে ঝুঁকি মধ্যে ফেলা। আমরা যেন সঠিক বুঝ নিয়ে আল্লাহর নির্দেশ মেনে কার সাহায্য করা উচিত তা ঠিক করতে পারি। ভালো কাজ করাও জ্ঞান ছাড়া বিপজ্জনক হতে পারে। সাহায্য করা উচিত বাছাই করে, যেভাবে আল্লাহ নির্দেশ দেন। এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ এই বার্তাটি প্রত্যেক মুসলমানের জানা জরুরি। আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দিন। জাজাকাল্লাহু খাইরান।